হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মা ভাগ্নে থেকে আজকে আমরা আবারও দারুণ কিছু থ্রি পিস নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে আমরা দেখাবো আবারও গঙ্গা থ্রি পিস আপু।
একদম ভাইরাল গঙ্গা থ্রি পিস আমরা দেখব।
জি,
এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমরা দেখা শুরু করব। গঙ্গা থ্রি পিস কিন্তু একদমই ভাইরাল এখন, আপনারা জানেন, এবং এটা ওড়নাটা এত বেশি সুন্দর, যেটা থাকবে গলার কাজটা, সাইড থেকে হাতাটা বের হচ্ছে এটা, এবং অরিজিনাল গঙ্গা, গঙ্গার কিন্তু সিল দেওয়া আছে।
এগুলো কিন্তু এই যে অরিজিনাল গঙ্গা, গঙ্গার সিল দেওয়া আছে।
এবং এই যে দেখেন সালোয়ার থাকবে এক কালার, ওড়না আমরা খুলে দেখাবো, দু একটা ওড়না খুললেই হবে।
সালোয়ার হবে এক কালার। জি,
আপনারা জাস্ট দেখবেন যেটা আপনাদের জামাটা ভালো লাগবে। প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর এবং 5 হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। নতুনভাবে ভাইদের এই কালেকশনটা আসছে, যেটা আপনাদের ভালো লাগে দেখেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং নিচের দিকে কিন্তু এই যে দেখেন এরকমভাবে প্যানেল লেজ করা আছে কালার ভিতরে।
এগুলো কালোর ভিতরে প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা, ঠিক আছে আপু?
জি, এটা কালারটা কিন্তু আলাদা আলাদা থাকবে না, সেম কালারের মধ্যে আলাদা আলাদা ইয়ে থাকছে।
এই যে দেখেন, জি, এই যে ব্যাক পার্ট গুলো কিন্তু সেম হবে, ব্যাক পার্টটাও সুন্দর।
ব্যাক সাইডটাও কিন্তু সেম, অনেক সুন্দর। দামটা কিন্তু খুবই কম থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এই যে এই কালারটাও দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা আরো সুন্দর।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারেন। আর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, গঙ্গার ওড়নাগুলো আসলে খুবই সুন্দর, ওড়নার জন্য কিন্তু এটা একদমই ভাইরাল।
এটা কালার হবে দুইটা কালার, রেড কালার একটা,
এটা কালার হবে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
ব্যাক সাইডটাও সুন্দর।
ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। দামটা কিন্তু সবগুলোর সেম থাকবে, তাই না ভাইয়া?
জি, দাম সেম, প্রত্যেকটার দাম সেম থাকবে।
দামটা কিন্তু সেম থাকবে। দেখেন ভাইয়া কিন্তু যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে?
জামার ডিজাইনগুলো ভাইয়া দেখায় দিচ্ছে, যেহেতু এখানে প্রিন্টগুলো আলাদা আলাদা হবে, কাজটা আলাদা আলাদা হবে, দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় কিন্তু আজকের এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মা ভাগ্নে থেকে।
জি, আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত লাস্টে কিন্তু আমরা অনেক সুন্দর অফারে থ্রি পিস দিই, ঠিক আছে?
হ্যাঁ, কারণ অনেকগুলো কিন্তু হ্যাঁ কালার দেওয়া থাকে, ডিজাইন দেওয়া থাকে।
অনেক দামি থ্রি পিস আমরা কম দামে দিয়ে দিই।
এই যে এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস।
এই যে,
এটা নিচের দিকে দেখেন কাজ করা আছে, অনেক সুন্দর কাট ওয়ার্ক করা আছে।
জি, কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, রন্নাটাতে আপনার কাজ করা থাকবে কাতানের। এই যে রন্নাটা অনেক সুন্দর।
ওড়না একদম বড় ওড়না এবং ডিজাইন করা আছে, কাতানের কাজ করা আছে।
জি, এই যে রন্নাটা কাতানের কাজ করা। এগুলো প্রাইস মাত্র 700 টাকা। যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
মাত্র 700। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
জি দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটাও 700তেই পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু আমরা 700 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন, জি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর,
এক কথায় এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 700 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটা জামা গর্জিয়াস এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আসলে খুবই সুন্দর। এটা হাতে পাওয়ার পরে যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন ছিল কাপড়টা। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
এটা কিন্তু নিচে প্যানেলে কাজ করে, এটাও গঙ্গার ভিতর নতুন ডিজাইন।
যে নিচের দিকে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। গঙ্গার ভিতর নতুন কালেকশন
এটা এক পিসই আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু, ঠিক আছে আপু?
পাবেন। জি,
জি, এক পিসই আছে, কালার দুইটা।
সবই তো 700।
জি, সবগুলোই 700 টাকা। এটা কালার দুইটা কালার।
ঠিক আছে,
এই যে এটা একটা কালার, খুলে দেখতে চাইলে ভিডিও কলে খুলে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
একটা কালার দেখে পারবেন।
এই যে দেখেন এটা একটা ডিজাইন, ডিজাইনটাও সুন্দর আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর,
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। সবগুলো ওড়না একদম বড় এবং ওড়নার প্রিন্টটা আসলে এত সুন্দর এবং ওড়নাগুলো খুবই সুন্দর।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নার জন্য আরো জামাগুলো বেশি হিট। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে এই চেন ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর
আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর ওড়নাটাও সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এটা মামা ভাগ্নে মানেই কিন্তু আমরা খালি অফার দিই, ঠিক আছে?
হ্যাঁ, কম দামেতে পেয়ে যান।
দামি থ্রি পিস কিন্তু কম দামে, কাস্টমার কয় এত দাম কম কেন, ঠিক আছে? আমরা কিন্তু কম দেওয়ার চেষ্টা করি সবসময় কাস্টমার।
কালারটা দেখেন কত সুন্দর কালার, এবং এটা কালারগুলো কিন্তু খুবই মার্জিত, এগুলো কিন্তু বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন, এই ডিজাইন, এইগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যাঁ, এবং ওড়নাগুলো থাকছে খুবই সুন্দর।
জি, এই যে
আর ওড়না খোলার দরকার নেই ভাইয়া, শুধু জামার ডিজাইনগুলো দেখায় দেন যাতে ভিডিও বেশি বড় না হয়, সবাই শেষ পর্যন্ত ডিজাইনগুলো দেখতে পারে। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর। সবগুলো কিন্তু আবারও বলছি মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কিন্তু ব্যবসার জন্য আপনারা নিতে পারেন, কারণ এগুলো কালেকশনগুলো কিন্তু আপনারা অনায়াসে 1000-1200 টাকায় সেল করতে পারবেন। তাই যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন এবং ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখতে পারবেন। আর যেটা আপনারা নেবেন, আপনারা চাইলে ভাইদের আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে।
এই যে এটা হলো একটা আলাদা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা পুরোটাই কাজ করা।
এটা আর ডিজাইনটা আলাদা থাকবে, পুরাটা কাজ করা আছে, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এই প্রিন্টটা দেখেন খুবই আনকমন, একদমই আনকমন ডিজাইনের কালেকশন।
আর এগুলো খুলে দেখে নিলে খুলে দেখে নিতে পারবে, সমস্যা না।
এই যে এগুলো দেখেন, খুলে চাইলে আপনারা দেখে নিতে পারবেন, অনেক সুন্দর।
জি, ভালো করে দেখে দেন, সমস্যা না, পুরো খুলে দেখে নিতে।
দেখেন স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, এই যে একটা নতুন ডিজাইন দেখেন,
জি, এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
এটা কিন্তু একবারে সেম সুতো দিয়ে কাজ করা আপু, ঠিক আছে?
অনেক সুন্দর,
আর ব্যাকপার্টটা কিন্তু এই যে একবারে আপডেট, এর অন্যটাও সুন্দর।
একদমই আপডেট, খুবই সুন্দর।
এটা কিন্তু নতুন ডিজাইন।
দাম থাকছে মাত্র 700 টাকা।
এই যে
700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এটার কালার হবে দুইটা কালার।
এটা কালার আছে হচ্ছে দুইটা কালার, এই যে একটা ভাইয়া খুলে দেখালো, একটা কালার।
যে লাস্টে একটা গোল জামা দেখাবো, ঠিক আছে আপু?
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
বানানো জামা, তাও এটার দামও কিন্তু 700 টাকায় থাকবে।
আচ্ছা, লাস্টে একটা গোল জামা আমরা দেখব 700 টাকায়।
এই যে দেখেন, এই যে এই যে এটা আমাদের লাস্ট কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন দুই পিস জামাই আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
যেটা কিন্তু গঙ্গা,
এটা পায়জামা রেডি করা আছে।
পায়জামাও রেডি করা আছে।
জি, এই যে জামার পুরোটাই ঘের কাজ করা, এই যে ব্যাক পাটাও কিন্তু কাজ করা, এই যে হাতাতেও কাজ করা থাকবে।
আচ্ছা, নিচের দিকে দেখেন পুরাটা কাজ করা আছে ঘেরে, এবং ব্যাক সাইডেও কিন্তু এরকম কাজ করা থাকবে এবং গলাটাতেও কিন্তু কাজ করা, গলাটা দেখাই এই যে এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
জি,
এটাও পেয়ে যাচ্ছেন আজকে অনলি 700 টাকা।
এই যে এটা পায়জামা, এগুলো ফ্রি সাইজ কিন্তু, ঠিক আছে?
এটা হচ্ছে পায়জামা একদম রেডি করা, ওড়নাটাও থাকবে খুবই বড়। এটা কালার আছে দুইটা কালার, তাই না? দুইটা কালার আছে, 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে রুন্নাটাও কিন্তু অনেক সুন্দর। এটাই কিন্তু আমাদের লাস্ট কালেকশন, ঠিক আছে? 1100 টাকা থ্রি পিস মাত্র 700 টাকা দিয়ে দিছে।
ওই কালারটা শুধু এখানে দেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01780 784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।